আসসালামু আলাইকুম। তোমরা যারা জাহাঙ্গীরনগর সি ইউনিটে পরীক্ষা দেবে তোমাদের জন্য খুব বেশি ইম্পর্টেন্ট এই ভিডিওটা। এই ভিডিওতে আমি তোমাদের 10টা টপিক দেখাবো এবং এই 10টা টপিক হচ্ছে আমি তোমাদের সাথে বিশ্লেষণ করব। তোমরা যদি এই 10টা টপিক খুব ভালো করে দেখো তাহলে এখান থেকে আশা করি তোমার 30+ প্রশ্ন হচ্ছে এখান থেকে তোমরা কমন পাবে। তো আমাদের আলোচনায় যাওয়া যাক। দেখো, এখানে আমি তোমাদের প্রথমে বলে নেই যে সাধারণ জ্ঞানের মধ্যে তোমাদের যে 40টা প্রশ্ন থাকে, তো তোমরা যারা ভালো করতে চাও সাধারণ জ্ঞানের মধ্যে হচ্ছে তোমার মেইনলি কি করতে হবে, টার্গেট করতে হবে। হ্যাঁ, সাধারণ জ্ঞান থেকে তোমার বেশি নাম্বার তুলতে হবে। তো এখানে দেখো আমাদের এই যে এটা টপিক নাম্বার 1, তো 1 নাম্বার টপিকে আমি হচ্ছে ইতিহাসের কিছু অংশ রেখেছি। ইতিহাসের মধ্যে আমি তোমাদের এইগুলো বুঝিয়ে দেবো যে কি কি পড়তে হবে, প্রত্নতত্ত্বের মধ্যে কি কি পড়তে হবে, সাংবাদিকতা, এরকম হচ্ছে আমি 10টা টপিক দেখাবো এবং এগুলো আমি তোমাকে বিশ্লেষণ দেবো। এগুলো তুমি যদি ভালো করে দেখো এবং এই অনুযায়ী তুমি যদি বাকি যে কয়েকদিন সময় আছে তুমি যদি ভালো করে পড়ো তাহলে কিন্তু এখানে তুমি অবশ্যই 30+ নাম্বার তুলতে পারবে। আর এখানে কিন্তু শুধু জিকে না, এখানে বাংলা এবং ইংলিশও থাকবে। তো ইতিহাস অংশের মধ্যে তোমরা একটু অ্যারিস্টটলের অংশটা তোমরা একটু ভালো করে দেখে নিও, এখান থেকে তোমাদের প্রশ্ন হওয়ার সম্ভাবনা থাকবে। প্লেটো থেকেও তোমাদের প্রশ্ন হতে পারে, সক্রেটিস থেকেও হতে পারে, আলেকজান্ডার, তারপর হচ্ছে প্রাচীন বংশ, প্রাচীন জনপদ। এখানে আমি তোমাদের কয়টা দিছি, 1 2 3 4 5 6, এই 6টা থেকে তোমরা দুইটার মতো প্রশ্ন কমন পেতে পারো। যেহেতু এখানে তোমাদের কয়েকটা শিফটে পরীক্ষা হবে, তো এইখান থেকে আমি তোমাদের উপরে যে লাইনটা দেখালাম এখান থেকে তোমরা মাস্ট প্রশ্ন কমন পাবেই, ঠিক আছে? ভালো করে পড়ে নিও এই অংশটা। এরপরে তোমাদের এখানে দেখতে হবে হচ্ছে সুলতানি আমল, মুঘল আমল, ব্রিটিশ পিরিয়ড, ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ। এখান থেকেও তোমরা হচ্ছে 3 থেকে 5টার মতো প্রশ্ন কমন পাবে এখান থেকেই, ঠিক আছে? তো এগুলো কিন্তু তোমাদের পড়তে হবে, কোনোভাবেই এই জিনিসগুলো তোমাদের স্কিপ করা যাবে না। এই যে তোমরা মানে আইন ও বিচার যে আছে, হ্যাঁ, আইন ও বিচারের মধ্যে যে তোমাদের বিষয়ভিত্তিক জিকে হবে, এখানে কিন্তু তোমরা মনে করো যে তোমাদের আইনের ধারা থেকে প্রশ্ন হবে, কিন্তু বিষয়টা কিন্তু সেরকম না। এই যে এখানে সুলতানি আমলে যে আইনের সংস্কারগুলো হয়েছিল, তারপর হচ্ছে মুঘল আমলে যে সংস্কারগুলো হয়েছে, তারপর ব্রিটিশ পিরিয়ডে যে সংস্কারগুলো হয়েছে, এইগুলো থেকে নর্মালি হচ্ছে তোমাদের প্রশ্ন হবে। আর একটু জটিল টাইপের প্রশ্ন হলে তোমাদের এরকম প্রশ্ন হতে পারে যে যেমন ধরো যে জমিদারি প্রথা কোন আইনের মাধ্যমে বাতিল হয়, এই টাইপের প্রশ্ন হতে পারে, ঠিক আছে? তো এইগুলা তোমরা একটু ভালো করে দেখে নিও। এখানে আমি তোমাদের যতগুলো মানে ইতিহাস অংশের মধ্যে যেগুলো আমি তোমাদের মার্ক করে দিছি, এগুলো তোমরা যদি ভালো করে শেষ করো এখান থেকে তোমরা 5 থেকে 6 নাম্বার এবং 7 নাম্বার কমন এখান থেকেই পেতে পারো। এরপর প্রত্নতত্ত্ব, এই জায়গা থেকেও তোমাদের অনেকগুলো প্রশ্নই হবে। যেমন এখানে তোমরা দেখবে হচ্ছে প্রাচীন স্থাপনা, তোমরা অনেকে স্থাপনা হয়তো বুঝবা না, যেমন লালবাগ দুর্গ। তো এই লালবাগ দুর্গ নিয়ে যেসব ঘটনাবলী আছে, তো এটা কে স্থাপন করে, হ্যাঁ, এটা নিয়ে যেসব প্রশ্ন আমাদের নর্মালি হচ্ছে হাইলাইটেড প্রশ্ন, ওইগুলো তোমরা ভালো করে দেখে নিবা। তারপর ষাট গম্বুজ মসজিদ, আহসান মঞ্জিল, এইগুলো তোমাদের দেখতে হবে। তারপর প্রাচীন স্থাপনার মধ্যে তোমরা মানে এই টাইপের গুলা দেখবা। আচ্ছা, এখানে তো বিহার আছে, আমি ভাবছি যে স্থাপনার মধ্যে বিহার বলে দেবো, কিন্তু বিহারের কথা তো আলাদা বলেছি। তো বিহারের মধ্যে তোমরা হচ্ছে যেমন জানো যে হচ্ছে আমাদের মহাস্থানগড়, তারপর হচ্ছে শালবন বিহার, এগুলো তোমরা একটু ভালো করে দেখবা। বিহার থেকে তোমাদের অবশ্যই অবশ্যই প্রশ্ন আসবে এবং প্রাচীন সভ্যতা এখান থেকেও তোমাদের প্রশ্ন আসবে। তো এখানে আমি তোমাদের যতগুলো দেখালাম এখান থেকে তোমাদের 5টার মতো প্রশ্ন হতে পারে, ঠিক আছে?
আর এখানে কিন্তু মানে একটা শিফটের জন্য আমি যে বলছি এরকম না, জাহাঙ্গীরনগরে যেহেতু তোমাদের মোট ৫টা শিফটে নর্মালি প্রশ্ন হয় বা পরীক্ষা হয়, তো ৫টা শিফটে কিন্তু এইসব জায়গা থেকে তোমাদের প্রশ্ন হবে। এরপরে হচ্ছে সাংবাদিকতা। তোমরা অনেকে এই সাংবাদিকতা নিয়ে বুঝো না যে এই জায়গাটায় আসলে তোমরা কি পড়বা। তো সাংবাদিকতার মধ্যে তোমাদের মানে সবচেয়ে ইম্পর্টেন্ট যে পার্ট সেটা হচ্ছে এই সংবাদপত্রের সম্পাদককে, এই জায়গা থেকে তোমাদের প্রশ্ন হতে পারে, সংবাদপত্রের সম্পাদক। আর এটা কিন্তু প্রাচীন কালের বিষয় থেকে কিন্তু তোমাদের এখানে প্রশ্নটা আসবে। এখানে কিন্তু এরকম না যে হচ্ছে ধরো সময় টিভি, যমুনা টিভি এইগুলা সম্পাদককে, এরকম প্রশ্ন কিন্তু এখানে দেবে না। দেবে হচ্ছে কি জানো, বলবে যে বেঙ্গল গেজেট এটা সম্পাদককে ছিল, ঠিক আছে, লাঙ্গল পত্রিকার সম্পাদক কে ছিল, এইগুলো থেকে তোমাদের প্রশ্ন দেবে, ঠিক আছে। তো আমাদের এই প্রত্যেকটার উপরে কিন্তু ইতিমধ্যে ক্লাস দেওয়া আছে, তুমি ওই ক্লাসগুলো যদি ভালো করে দেখো তাহলে কিন্তু এই সব জিনিস নিয়ে তোমার পূর্ণাঙ্গ একটা ধারণা আসবে এবং ওই অনুযায়ী তুমি প্রিপারেশন নিলে অবশ্যই তুমি সেখানে ভালো করতে পারবে, ঠিক আছে। তো এটা তোমরা দেখবা। তারপর হচ্ছে উল্লেখযোগ্য সাম্প্রতিক। দেখো নর্মালি জাহাঙ্গীরনগর সি ইউনিটে হচ্ছে তোমাদের সাম্প্রতিক থেকে প্রশ্ন হওয়ার সম্ভাবনা খুবই কম, তারপরেও তোমাদের এখানে সাম্প্রতিক হতে পারে। অনেকেই ইদানিং আমাকে একটা বিষয় জানাচ্ছ, সেটা হচ্ছে উল্লেখযোগ্য যদি সাংবাদিকতা সংক্রান্ত কোনো তথ্য থেকে থাকে তাহলে সেই জিনিসটা তোমরা একটু ভালো করে দেখে নিবে। আর সাংবাদিকতার উপরে যে পদকটা দেওয়া হয় এটা তোমরা একটু ভালো করে দেখে নিও, হ্যাঁ। আর এটাও কিন্তু সাম্প্রতিকের মধ্যে, তো এই জায়গাগুলো থেকে কিন্তু তোমাদের সাম্প্রতিক হতে পারে। আর আমি এখানে তোমাদের মানে সাম্প্রতিক কোন কোন জায়গা থেকে হতে পারে সে বিষয়ে আমি তোমাদের একটু ধারণা দিচ্ছি। যেমন এখানে আমি তোমাদের বললাম যে সাংবাদিকতার মধ্যে এই জায়গায় তোমাদের সাম্প্রতিক হতে পারে। আরেকটা হতে পারে যেমন হচ্ছে আইআর বা আন্তর্জাতিক সম্পর্ক। এখানে যেমন হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস কিছুদিন আগে জাতিসংঘে গিয়েছিল, তো এখানে যেসব মানে ঘটনাগুলো ঘটছে এই সব জায়গা থেকে কিন্তু তোমাদের প্রশ্ন হতে পারে। তারপর হচ্ছে ধরো এখানে প্রশ্ন দিতে পারে যে হচ্ছে গাজাতে যে একটা ঝামেলা চলছে ইসরায়েলের সাথে, তারপর যুক্তরাষ্ট্র হচ্ছে ওইখানে মানে গ্যাঞ্জাম করছে, এই সব জায়গা থেকে হচ্ছে তোমার সাম্প্রতিক প্রশ্ন এই জায়গায় কিন্তু দিতে পারে। তো তার জন্য এই জিনিসগুলা তোমরা হচ্ছে আগে থেকে ভালো করে জেনে নিবে, তাহলে হচ্ছে তোমার প্রিপারেশনটা অনেক বেশি বেটার হবে এবং তুমি এখানে ভালো করতে পারবে। আর আমাদের কিন্তু জাহাঙ্গীরনগর সি ইউনিটের জন্য মডেল টেস্ট ব্যাচ আছে, আমাদের ডেসক্রিপশন চেক করো, এখানে বিবরণ দেওয়া আছে। ফি হচ্ছে 450 টাকা, চাইলে ভর্তি হতে পারো। জাহাঙ্গীরনগরের জন্য বেস্ট একটা সাপোর্ট তোমরা এখান থেকে পেয়ে যাবে। তো এরপর হচ্ছে আইন ও বিচার, এসব জায়গার মধ্যে তোমার কি কি পড়তে হবে। যেমন এখানে আমি তোমাদের একটু আগে যেটা বললাম যে বিভিন্ন যে সংস্কারগুলো আছে, তো ওই জিনিসগুলো তোমরা পড়বা। পাশাপাশি মানে এখানে দেখো আমি তোমাদের বলেছি যে ব্রিটিশ পিরিয়ডে তৈরি বিভিন্ন আইন ও সংস্কার, হ্যাঁ, এই জিনিসটা তোমরা একটু ভালো করে দেখবা। আর এই আইন ও বিচারের মধ্যে তোমাদের সবচাইতে বেশি বেটার হবে যে জিনিসটা পড়লে সেটা হচ্ছে সিভিক্স, পৌরনীতি দ্বিতীয় পত্র। পৌরনীতি দ্বিতীয় পত্র বইটা তুমি যদি পড়ো তাহলে এখান থেকে তুমি সরাসরি প্রশ্ন কমন পাবে। তো যাদের হচ্ছে পৌরনীতি দ্বিতীয় বইটা আছে তারা একটু ওই বইটা পড়ে নিও, উল্লেখযোগ্য যে ঘটনাগুলো আছে ওইগুলো তোমরা একটু ভালো করে দেখে নিও, ঠিক আছে।
ব্রিটিশরা হচ্ছে কিভাবে এখানে আসলো, যে আইনগুলো করেছে, যে সংস্কারগুলো করেছে, এখানে বিভিন্ন আন্দোলন হয়েছে, বঙ্গভঙ্গ, বঙ্গভঙ্গ রদ, এইসব জায়গা থেকে কিন্তু এখানে তোমাদের প্রশ্ন হবে, ঠিক আছে? এই জিনিসগুলো তোমরা হচ্ছে ভালো করে দেখে নিবা। তো এরপরে তোমাদের হচ্ছে আন্তর্জাতিক অংশের মধ্যে আসা যাক। আন্তর্জাতিকের মধ্যে তোমাদের কি কি পড়তে হবে আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। যেমন আন্তর্জাতিকের মধ্যে তোমাদের মানে তোমরা দেখতে পারো হচ্ছে উল্লেখযোগ্য সংস্থা, এখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন হবে। যেমন উল্লেখযোগ্য সংস্থার মধ্যে হচ্ছে ইউএন, ইউনাইটেড নেশনস, এটার যে অঙ্গগুলো আছে এগুলো তোমরা একটু ভালো করে দেখে নিবা। তারপর হচ্ছে ইউনেস্কো, ইউনিসেফ, এইসব জায়গা থেকে কিন্তু তোমাদের এখানে প্রশ্ন হতে পারে, ঠিক আছে? আর এখানে যে হচ্ছে তোমার, তারপর তোমরা দেখবা যে সংগঠনগুলো দেখবা। আর আমি একটু আগে তোমাদের যেটা বলছিলাম যে সাম্প্রতিক বিষয়টা, এই সাম্প্রতিক বিষয়টাও কিন্তু তোমরা এখানে দেখে নিবা, এইখান থেকেও কিন্তু তোমাদের প্রশ্ন হতে পারে। এরপর হচ্ছে তুলনামূলক সাহিত্য সংস্কৃতি, এখান থেকে তোমাদের প্রশ্ন হওয়ার সম্ভাবনা আছে হচ্ছে ধরো 5টার মতো প্রশ্ন হবে হচ্ছে এই পার্ট থেকে। এই জায়গাটায় তোমাদের হচ্ছে দুইটা জায়গা থেকে প্রশ্ন হবে। এক হচ্ছে জিকের মধ্যে তোমরা হচ্ছে এইসব জায়গায় প্রশ্ন পাবা, এই জায়গায় প্রশ্ন পাবে। আরেকটা হচ্ছে তোমরা এখানে প্রশ্ন পাবে হচ্ছে বাংলার মধ্যে। হ্যাঁ, আমি গতকাল একটা ক্লাস দিয়েছিলাম যে তুলনামূলক সাহিত্য সংস্কৃতি ক্লাস নাম্বার 1, ওই ক্লাসটা তুমি দেখে নিও। জাস্ট ওই ক্লাস থেকেই তুমি 2 থেকে 3 নাম্বার প্রশ্ন তো কমন পাবেই, পাশাপাশি ওইখানে তুমি ওই ক্লাসটা করলে তুমি পূর্ণাঙ্গ একটা ধারণা পেয়ে যাবে যে এই পার্টের মধ্যে তোমার কোন কোন জায়গা পড়তে হবে, ঠিক আছে? আমি তোমাদের সবাইকে ইনভাইটেশন দিচ্ছি, তোমরা ওইখানে ওই ক্লাসটা করে নিও। আর এখানে তুলনামূলক সাহিত্যের মধ্যে তোমরা হচ্ছে বাংলা সাহিত্যের ইতিহাস এই অংশটা একটু ভালো করে দেখে নিও। যেমন চর্যাপদ থেকে শুরু করে মানে এই আনুষঙ্গিক যে বিষয়গুলো আছে, যেমন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ তার মতবাদ কি, তারপর হচ্ছে সুনীতি কুমারের মতবাদ কি, শ্রীকৃষ্ণ কীর্তন, এই টাইপের জিনিসগুলো থেকে কিন্তু এখানে তোমাদের প্রশ্ন হতে পারে। তো এখানে 6টা টপিক গেল, এই 6টা টপিক থেকেই তো তোমরা 25টা প্রশ্ন পাবে। তো এরপরে আমি দেখো বাংলা এবং ইংলিশের মধ্যে তোমাদের 2-3টা টপিক দিয়েছি, আমি আরো 2-3টা টপিক অ্যাড করে দেবো তোমাদের সাজেশন আকারে। তো যেমন এখানে তোমরা রাইট ফর্ম ভার্বটা দেখবা, এখান থেকে তোমাদের প্রশ্ন হবে। আর এটার পাশাপাশি তোমরা হচ্ছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, এই দুইটা হচ্ছে তোমরা এক করে পড়বা, ঠিক আছে? সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট এবং রাইট ফর্ম ভার্ব দুইটা হচ্ছে তুমি এক করে পড়বা। তারপর হচ্ছে কন্ডিশনাল সেন্টেন্স, এখান থেকে তোমাদের প্রশ্ন হবে। বাংলা উচ্চারণ, তারপর হচ্ছে বাংলা বানান, এখান থেকে তোমাদের 2 থেকে 3টা প্রশ্ন হবে, এটা তোমরা একটু ভালো করে দেখে নিও, মোস্ট ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে সন্ধি ও সমাস, এখান থেকে তোমাদের 2টা প্রশ্ন হবে, এই দুইটা তোমরা একটু ভালো করে দেখে নিও। আমি পাশাপাশি আরো তোমাদের কিছু সাজেশন আমি দেবো, আমি এগুলো লিখে দেবো। তার আগে আমি তোমাদের বলছি আমাদের যে কোর্স বর্তমানে রয়েছে বা মডেল টেস্ট, এই বিষয়ে তোমাদের একটু ধারণা দিচ্ছি। তো আমাদের জাস্ট মডেল টেস্টে তোমরা যে সার্ভিসটা পাবে এটা আসলে একটা কোর্সের চাইতে কোনো অংশে কম না, ঠিক আছে? তো এখানে তোমরা 20 সেট পরীক্ষা পাচ্ছ এবং প্রত্যেকটা পরীক্ষা তোমরা ওয়েবসাইটে দিতে পারবে এবং এখানে যতজন পরীক্ষা দিচ্ছে তাদের সাথে তোমার মানে কম্পিটিশন করে তুমি কি রকম নাম্বার পাচ্ছ সেটা কিন্তু তুমি দেখতে পারবে। এবং আমাদের প্রত্যেকটা পরীক্ষার সাথে কিন্তু তুমি এখানে পিডিএফ পাবে, আমার ইংরেজি সাহিত্যের জন্য শিট পাবে। তোমরা জানো যে লিটারেচার থেকে প্রশ্ন করে সি ইউনিটে, এই লিটারেচারের মধ্যে তোমার যা যা পড়া লাগবে সবকিছু পেয়ে যাবে। তারপর জিকে, একটা জিকে সম্পূর্ণ দাগানো বইয়ের পিডিএফ পাবে। এই বইটা পড়লে এই বই থেকেই তো তোমরা হচ্ছে 15 নাম্বার প্রশ্ন কমন পাবে।
তুমি মানে ক্রেজি, মানে তুমি জাস্ট চিন্তা করো, আমাদের জাস্ট মডেল টেস্ট থেকে তোমরা হচ্ছে এইসব জিনিস পাচ্ছ। জাস্ট এই বই থেকেই তোমরা হচ্ছে 15 নাম্বার কমন পাবে। হ্যাঁ, বইটা কিন্তু বেশি বড় না, মার্ক করা আছে সম্পূর্ণ। তারপর হচ্ছে জাবি সি ইউনিটের জন্য সিলেক্টেড 2000+ প্রশ্ন পাবে, ওইগুলো শুধু জাবি সি ইউনিটের জন্যই। ওই জায়গাগুলো থেকে তোমাদের সরাসরি প্রশ্ন কমন আসবে এবং এগুলো তোমরা যদি পড়ো এখান থেকে অনেক প্রশ্ন তোমরা কমন পাবে, ঠিক আছে। ইংরেজি মুখস্থ অংশ শিট পাচ্ছ, 3টা ক্লাস পাচ্ছ, তো 3টা ক্লাসের মধ্যে একটা হয়েছে ওইটা রেকর্ড পাবে, বাকি দুইটা লাইভ করতে পারবে। তো আমাদের ফি হচ্ছে 450, যদি কেউ ভর্তি হতে চাও এই নাম্বারে তোমার যোগাযোগ করতে হবে, ঠিক আছে। তো আমি তোমাদের মানে একটা কথা মানে অনেকদিন ধরে বলি না, আমি আবার নতুন করে বলছি, সেটা হচ্ছে আমাদের এই মডেল টেস্ট থেকে তোমরা অন্তত 30% প্রশ্ন এই মডেল টেস্ট থেকে ডিরেক্টলি আর ইনডিরেক্টলি প্রশ্ন কমন পাবে, ঠিক আছে। এটা নিজের অভিজ্ঞতা থেকেই বলছি। যাই হোক, এছাড়াও কিন্তু আমাদের বর্তমানে জাহাঙ্গীরনগর ইউনিটের জন্য একটা কোর্স বর্তমানে রানিং আছে, তোমরা চাইলে আমাদের কোর্সে ভর্তি হতে পারো এবং আমাদের মডেল টেস্টও কি আছে, রানিং আছে। তুমি যখনই ভর্তি হও না কেন তুমি এখানে পরীক্ষাগুলো দিতে পারবে, ঠিক আছে। কারণ আমাদের গ্রুপ করা আছে, তুমি ভর্তি পরে তোমার গ্রুপে যুক্ত করে দেওয়া হবে, ওই গ্রুপ থেকে তুমি সবকিছু পেয়ে যাবে। আর আমাদের কোর্সের ফি হচ্ছে 1000, যদি কেউ ভর্তি হতে চাও এখানে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করতে হবে। আমাদের কোর্সে তোমরা হচ্ছে 35টা ক্লাস পাবে এবং কোর্সটা হচ্ছে জিকে এবং ইংলিশের উপরে, এই দুইটা তোমার আশা করি কমপ্লিট হবে। এখন আমি তোমাদের আরো কিছু সাজেশন দিতে চেয়েছিলাম, তো এটা আমি একটু তোমাদের বলছি। যেমন এখানে তোমরা যেহেতু তোমাদের বাংলা এবং ইংলিশে তোমাদের টপিক সংখ্যা বেড়েছে, প্রশ্ন সংখ্যা বেড়েছে, 15টা থেকে 20টা করা হয়েছে, তো সেক্ষেত্রে তোমরা বাংলার মধ্যে হচ্ছে কারক বিভক্তি এই জিনিসটা তোমরা দেখবা, ঠিক আছে। আমি তোমাদের লিখে দিচ্ছি, এগুলো থেকে তোমাদের অবশ্যই প্রশ্ন কমন আসবে। কারক বিভক্তি দেখবা, তারপরে তোমরা দেখবা হচ্ছে উপসর্গ, অবশ্যই প্রশ্ন কমন আসবে উপসর্গ থেকে, এটা গেল। তারপরে তোমরা দেখবা হচ্ছে পদ প্রকরণ, এখান থেকেও তোমাদের প্রশ্ন অবশ্যই কমন আসবে, এটা দেখে নিবা। তো আমি তিনটাই দিলাম, এই তিনটা তোমরা একটু দেখে নিও। আচ্ছা, আরেকটা জিনিস দিচ্ছি, সেটা হচ্ছে বাংলা বিরচন অংশ। এই বিরচন অংশ থেকে তোমাদের হচ্ছে 2 থেকে 4টার মতো প্রশ্ন কমন আসবে, তার কারণে বিরচন অংশ তোমরা একটু ভালো করে দেখে নিও, ঠিক আছে। এরপর ইংলিশের জন্য আমি যদি আরো তোমাদের দুই একটা টপিক বাড়িয়ে দেই, তাহলে আমি এখানে অবশ্যই হচ্ছে তোমাদের ভয়েস এবং ন্যারেশন এই দুইটা টপিক পড়তে বলবো। এই দুইটা টপিক হচ্ছে তোমরা অবশ্যই পড়ে নিও, এখান থেকে তোমরা প্রশ্ন কমন পাবে। তারপরে তোমরা হচ্ছে প্রেপোজিশন, মানে হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন, এখান থেকে তোমরা 1 থেকে 2টা ইভেন 3টা প্রশ্ন তোমার এখানে প্রশ্ন কমন আসতে পারে, ঠিক আছে। আর ইংলিশের মধ্যে তোমাদের কম্প্রিহেনশন আসবে, কম্প্রিহেনশনে তোমাদের 5টার মতো প্রশ্ন হবে। তো এই 5টা প্রশ্নে তুমি যদি ভালো করতে চাও, পাশাপাশি এখানে যে ইংলিশের মধ্যে 20টা প্রশ্ন হবে, 20টার মধ্যে ধরা যায় যে তোমাদের 7 থেকে 8টা, 8টা না, তোমাদের এখানে 9 থেকে 10টার মতো প্রশ্নই হবে হচ্ছে তোমাদের কোন কোন জায়গা থেকে জানো, তোমাদের হচ্ছে ভোকাবুলারি বেস প্রশ্ন হবে। যেমন এখানে কম্প্রিহেনশন, তারপর হচ্ছে সিনোনিম, অ্যান্টোনিম, তারপর হচ্ছে ইডিয়ম ফ্রেজ, এগুলো থেকে ধরা যায় যে 9 থেকে 10টার মতো প্রশ্ন এই জায়গাগুলো থেকে আসবে। তার কারণে তুমি যদি ভোকাবুলারিতে ভালো না করো, সেক্ষেত্রে কিন্তু জাবি সি ইউনিট ইংলিশে তুমি ভালো করতে পারবে না। তার কারণে ইংলিশের মধ্যে তোমার অবশ্যই জোর বাড়াতে হবে।
বুঝতে পেরেছো? এই কাজটা করবা, মানে কম্প্রিহেনশন আগে থেকে তোমাদের প্র্যাকটিস করতে হবে। তো আমি ভিডিও তো আরো লেন্দি করতে পারি, আমি ভিডিও লেন্দি করতে চাচ্ছি না, কারণ তোমাদের এই সাজেশনগুলো আমি তোমাদের দিয়েছি, তোমরা একটু আমাদের চ্যানেল থেকে ওই সাজেশনগুলো একটু দেখে নিও। তো আজকে আমাদের আলোচনা এই পর্যন্তই ছিল, আশা করি তোমরা সবকিছু বুঝতে পেরেছো। আর আমাদের মডেল টেস্ট বা কোর্সে যদি ভর্তি হতে চাও, ডেসক্রিপশন বক্স থেকে নাম্বার কালেক্ট করে নিও, এবং আমি যে একটু আগে দেখালাম যে নাম্বার, ওই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। জাহাঙ্গীরনগরের জন্য বেস্ট একটা সাপোর্ট আমাদের এখান থেকে তোমরা পেয়ে যাবে।